শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান আছে আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, একই সাথে প্রিয় গার্ডিয়ান, যারা যে যেখান থেকে বাংলাদেশের সকল প্রান্ত থেকে আমাদের কন্টেন্ট দেখছেন, সবাইকে অনেক স্বাগত। ইন জেনারেল আপনারা জানেন যে অ্যাডমিশনের খাতা খুলে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার এক্সাম দেওয়ার মাধ্যমে। তো লাইক অনেক কন্ট্রোভার্সিয়াল ব্যাপার সবার হয়তো দেখা যাচ্ছে, সবাই অনেক কোয়েশ্চেন করতেছে আমাদের, যেমন কবে রেজাল্ট দিবে, আপনি আদৌ পাশ করবেন কি না, MCQ related জটিলতা, ড্রয়িং রিলেটেড জটিলতা, তো সব কিছু ব্যাপার নিয়ে আজকে আমরা আমাদের ওভারঅল ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটি শুরু করব, তার আগে চলুন আমরা জেনে আসি যে কী কী বিষয় আমরা জানতেছি ভিডিও থ্রুতে।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্টস অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা জানবো কিভাবে একটা কমপ্লিট ফিগারের মডেল ড্রয়িং দেওয়া হয়েছিল আর সেটাকে স্টুডেন্টরা যে এঁকেছে আর আমরা যেটা প্র্যাকটিস করিয়েছি আমাদের কমিউনিটি থ্রুতে, তাতে তারা কীভাবে কী লাভবান হলো। সো এই যে স্কাল্পচারটি আছে, এটা দেখার আগে চলুন আমরা একটু জেনে আসি যে স্কাল্পচার আসলে কার, বা এক্স্যাক্টলি স্কাল্পচার রিলেটেড বিষয় নিয়ে আমরা আমাদের কমিউনিটিতে কীভাবে প্রস্তুতি নিয়েছিলাম। অলরাইট, সো খুব সিম্পলি একটা ব্যাপার, আপনার স্কাল্পচার দেখতে পাচ্ছেন যে একটা দাঁড়ানো ফিগার। এই কমপ্লিট দাঁড়ানো ফিগারটাকে আঁকানোর জন্য আপনাকে কী করতে হবে বলুন তো? আপনাকে হচ্ছে 7.5 মাথা হিসেবে আঁকাতে হবে। কমপ্লিট লাইন ড্রয়িং, প্রপোর্শনাল বিষয়, কম্পোজিশনাল বিষয়, ব্যালেন্স, টোটাল রেশিও, প্রপোর্শন সব কিছুকে মেনটেন করে। তো যারা এইভাবে কমপ্লিটলি এঁকেছেন 60 মিনিটসে, তারা কিন্তু খুব ভালোভাবে ড্রয়িংটি উপস্থাপন করতে পেরেছেন। অ্যাট the same time যারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন, কোর্স করেছেন, তারাও কিন্তু একটা দারুণ পারফরমেন্স করতে পেরেছেন। আপনারা হয়তোবা অলরেডি অনেকে দেখতে পাচ্ছেন যে যারা ভালো করেছেন এমসিকিউতে বা একটা ভালো মানের MCQ score gather করেছেন, তার একটা শর্ট লিস্টের যে জায়গাটা আছে সেটা কিন্তু আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করলাম। হোপফুলি আপনারা বিষয়টি দেখলেন, একটা ভালো ধারণা পেলেন। পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ড্রয়িং প্লাস এমসিকিউর কমপ্লিট যে প্রস্তুতি আছে, এটা কিন্তু অলরেডি আমরা আমাদের কোর্স লঞ্চ করতে যাচ্ছি। সো যারা আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন, সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের সাথে কিন্তু আপনারা কানেক্টেড হয়ে যেতে পারেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আপনারা নক দিলে আমরা ইনস্ট্যান্ট আপনাদের রিপ্লাই দিব। খুবই রিজনেবল প্রাইসে আমরা আমাদের কোর্স কিন্তু লঞ্চ করতে যাচ্ছি। একই সাথে যারা কমপ্লিটলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ড্রয়িং, MCQ, নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট এবং সঙ্গীতের প্রপার ভাইবা এবং ড্রয়িংয়ের কোর্স নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হতে পারেন।
এবার চলুন আমরা একটু ফেরত যাই সরাসরি আমাদের MCQ related বিষয়ে। তো এইবার MCQ নিয়ে খুব কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হচ্ছে, আপনারা অনেক জানেন, কিন্তু তারপরেও যারা কমপ্লিটলি প্র্যাকটিস করতেছে তারা কিন্তু বিষয়টিকে অ্যাডজাস্টেবল ওয়েতে উপস্থাপন করেছে। So exam temper, negative marking সব কিছু মিলে আমি আপনাদের বরাবরই অলওয়েজ সিকিউর করার ট্রাই করেছি। আপনারা যারা সিকিউর হয়েছেন তারা কিন্তু ভালো করেছেন, আর অনেকের কিন্তু স্কোর কমে গিয়েছে। সো বুঝতেই পারছেন ব্যাপারগুলি। আপনারা যারা ঢাকার ভিতরে থাকতে চান বা ঢাকার বাইরে আপনাদের বাবা মা আপনাকে পড়তে দিবে না, বিশেষ করে যারা ফিমেল আছেন, তারা অবশ্যই অবশ্যই জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু ট্রাই করতে পারবেন। জগন্নাথ ইউনিভার্সিটিতে চারুকলায় 60+ সিটস দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট করবে ঢাকার ভেতরে পড়াশোনা করার জন্য। সদরঘাটে থাকায় বিষয়টা কিন্তু অনেকটা ইজি হচ্ছে। একই সাথে মোটামুটি যারা ড্রয়িংয়ে অনেক ভালো পারেন কিন্তু MCQ রিলেটেড প্রিপারেশন নিতে যাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের যে একটা বান্ডেল MCQ আছে PDF, এগুলো কিন্তু কালেক্ট করে বাসায় বসে পড়তে পারেন। যেহেতু 31 জানুয়ারি আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম হবে, সো এর আগ মুহূর্তে যারা সিলেক্টেড আছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কালেক্টেড করে আমাদের কাছ থেকে প্রিপারেশন নেন। হোপফুলি আপনাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটি ভালো হবে। এবার চলুন আমরা সুন্দরভাবে জেনে আসি এই যে কোশ্চেনগুলো আপনাদের আছে, কবে রেজাল্ট দিবে, MCQতে আদৌ কততে পাস, দুইটা মিলে একসাথে পাস কিনা, আপনি আদৌ চান্স পাবেন কিনা, সব থেকে সিকিউর স্কোর কত, ওভারঅল সব কিছু। অলরাইট, সবার আগে আমরা কথাবার্তা বলবো কবে রেজাল্ট দিবে। সো অনেক স্টুডেন্ট আছেন যারা উৎসুক হয়ে আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার রেজাল্ট কবে দিবে এইটা জানার জন্যে। তো একটা জিনিস বলে রাখি, কমনলি মোস্ট কমন কেসে যে ব্যাপারগুলো থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার রেজাল্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ইউনিটে যে রেজাল্ট বা পরীক্ষাগুলো হয় তার ফলাফলের সাথে কমপ্লিটলি একসাথে পাবলিশ হয়, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম কমিটি নির্ধারণ করে থাকে। তো খুব সম্ভবত জানুয়ারি মাসের লাস্ট উইক অথবা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার রেজাল্টটি পেয়ে যাবেন। 6000 পরীক্ষা দিয়েছে, MCQ average ছিল, অনেক কন্ট্রোভার্সিয়াল আছে এই জায়গার দিক থেকে। সো সব কিছু মিলে খুব কমপ্লিকেটেড সিচুয়েশন কিন্তু হতে পারে। অলরাইট, সো এই ব্যাপারটা আপনাদের অবশ্যই ভালোভাবে বিচার বিশ্লেষণ করতে হবে যেন আপনারা নিজেদের পরবর্তী স্টেজের জন্য প্রিপেয়ার করতে পারেন। এই জন্য আমি আপনাদের বলবো যে ডিইউ চারুকলা বাদে অন্যান্য ইউনিভার্সিটি যে চারুকলা আছে সেগুলোর প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করেন। Don't waste your time, save your dream for the future moment. Alright, এবার চলুন আমরা জেনে আসি MCQতে এক্স্যাক্টলি কততে পাস ছিল। আমি আপনাদের বরাবর বলেছি, আমি আপনাদের এখনও বলেছি যে ইন্ডিভিজুয়ালি 40% পেলে আপনি পাস করতেছেন, ব্যাপারটি এরকম। তো এর মানে MCQতে আপনাকে অন্তত 40 মার্কসের ভেতরে 16 পাওয়াই লাগবে, কারণ তারা কিন্তু MCQ related এর নিচে পেলে কিন্তু আপনারা চান্স পাবেন না। আপনাকে কমপক্ষে MCQতে 16+ পাওয়া লাগবেই, 16 পাওয়া লাগবেই কাট মার্কস বাদ দিয়ে। সো যত ভালোই ড্রয়িং দিয়ে দেন না কেন, যদি আপনি MCQতে 16-র উপর না পান তাহলে কিন্তু একটা জটিলতা আপনাদের থাকার সম্ভাবনা অনেক বেশি আছে। অলরাইট, এবার আমরা চলুন কথাবার্তা বলি ড্রয়িং প্লাস MCQ মিলে কত স্কোর পেলে আপনি একটা ভালো লেভেলের পরীক্ষা ইউনিভার্সিটির মেরিট পজিশন সিকিউর করতে পারবেন।
তাদের জন্য আমি সরাসরি বলতে চাই, অন্তত 75+ স্কোর যদি আপনারা ক্যারি না করতে পারেন আউট অফ 120-র ভিতরে, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব কমপ্লিকেটেড সিচুয়েশন হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়ার জন্যে। সো ড্রিম ইউনিভার্সিটি সিটটা ফিল আপ করার জন্যে। কিন্তু তারপরেও যারা অল্টারনেটিভ চিন্তা করতেছেন অন্যান্য ইউনিভার্সিটির জন্যে, তারা কিন্তু অবশ্যই আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর কমপ্লিট কোর্স নিতে পারেন, অথবা যারা ড্রয়িংয়ে ভালো আছেন তারা এমসিকিউর বান্ডেল এমসিকিউ কালেক্ট করতে পারেন। একই সাথে আমরা আরও কিছু বিষয় জানব। রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটে সচরাচর এমসিকিউ এক্সাম অনুষ্ঠিত হয়ে থাকে, যেটা হচ্ছে মানে রাজশাহী ইউনিভার্সিটির চারুকলার যে পরীক্ষাটা আছে সেটার একটা কমপ্লিট এমসিকিউ এক্সাম। সো এখানেও সেম টু সেম অলরেডি আমার অনেক কমপ্লিট কন্টেন্ট আছে ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে এগুলো দেখলে ভালোভাবে ধারণা পেয়ে যাবেন। এইবার কথাবার্তা বলবো কেন রাজশাহী ইউনিভার্সিটির ড্রয়িংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। রাজশাহী ইউনিভার্সিটিতে আপনি এমসিকিউতে যদি 100-তে কি 80-তে এরকম এক্সাম অনুষ্ঠিত হয়, এর ভিতরে যদি আপনি 40 থেকে 45 পেয়ে যান, আপনি ড্রয়িং এক্সামটি দিতে পারবেন। ড্রয়িংয়ের জন্য আপনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু ড্রয়িং এক্সামটি 100 মার্কসের অনুষ্ঠিত হয়ে থাকে। এটাই হচ্ছে বাংলাদেশের চারুকলা অ্যাডমিশন টেস্টের সবথেকে বেশি স্কোর এক্সাম যেটা রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে থাকে। সো আপনাকে হাফ শিট পেপারে আঁকাইতে হবে একটা ছবি, হাফ শিট বোর্ড দরকার এখানে। আর ড্রয়িং থেকে আপনাকে 70% স্কোর কাউন্ট করা হবে টোটাল অ্যাডমিশন টেস্টের জার্নিতে, আর 30% কাউন্ট করা হবে আপনার এমসিকিউ এই ইউনিটে আপনি যে পরীক্ষাটা দিয়েছেন সেই পরীক্ষা থেকে। এর পরবর্তীতে আমরা অন্যান্য ইউনিভার্সিটির কথাও বলবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোশ্চেন প্যাটার্ন খানিকটা কাছাকাছি। একটা ইউনিভার্সিটিতে B1 ইউনিটে এক্সাম হয়, একটা ইউনিভার্সিটিতে C1 ইউনিটে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে B1 ইউনিটে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে C1 ইউনিটে। তো এই ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি যারা কমপ্লিট প্রস্তুতি আমাদের থ্রুতে নিতে যাচ্ছেন ড্রয়িং প্লাস এমসিকিউ, তারাও কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন কোর্সের থ্রুতে। আমাদের অল ইউনিভার্সিটি কোর্স রানিং রয়েছে সবার জন্যে, তো আপনারা কিন্তু এই ইউনিভার্সিটি প্র্যাকটিস সেশনও কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। তো যারা অলরেডি ডিইউতে পরীক্ষা দিয়েছেন কিন্তু ভালো মানের পরীক্ষা হয়নি, তারা এত দুশ্চিন্তা না করে সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, কারণ ইউনিভার্সিটির প্রত্যেকটা সিট খুব গুরুত্বপূর্ণ আপনাদের সবার জন্যে। এরই সাথে আপনারা জানেন যে এইবার কিন্তু খুলনা ইউনিভার্সিটি এক্সাম আলাদাভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এর মানে হচ্ছে খুলনা ইউনিভার্সিটির ড্রয়িং এক্সাম চারুকলার জন্য, আর্কিটেক্টের জন্য কিন্তু আলাদাভাবে অনুষ্ঠিত হবে। তো যারা এই এরিয়ায় থাকেন তারা কিন্তু সরাসরি যদি কমপ্লিট ওয়েতে খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চায়, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। আমরা কমপ্লিট প্র্যাকটিস সেশন আপনাদের সাথে দিচ্ছি। অলরাইট, একই সাথে যারা নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট, সঙ্গীত পরীক্ষার প্রপার ভাইবা দিতে চাচ্ছে, তারাও কিন্তু সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি, Dhaka University এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি আমাদের থ্রুতে নিতে পারেন। সো বেশি প্যারা খাওয়ার দরকার নাই, আমরা তো আছি আপনাদের সাথে।
একই সাথে হচ্ছে কমপ্লিটলি যারা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছেন বা নিতে চায়, তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আপনারা জানেন যে গুচ্ছ থেকে কিন্তু আস্তে আস্তে সকল ইউনিভার্সিটি বের হয়ে যাচ্ছে। তো don't waste your time. So আপনারাও দেরি না করে আমাদের সাথে আজকেই কানেক্টেড হয়ে যান। Thank you so much যারা ভিডিওটি দেখলেন, কমেন্ট বক্সে জানান কেমন লাগলো, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।